আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি তোমাদের একজন সহপাঠী তাহমিদ করে দেখাবে তোমাদের উদ্দেশ্যে। যাও চাউহি তাহমি তাওহিদ, পাশাপাশি গুণ করে দেখাও তো কিভাবে গুণ করতে হয়। হ্যাঁ, এটা লিখে নিচ্ছ? হ্যাঁ ঠিক আছে, ওকে, সমস্যা না, লিখে নাও। হ্যাঁ হ্যাঁ
এরপর আমরা এখানে লিখবো তিনশো চোদ্দ,
হ্যাঁ লিখে নাও, সবাই লক্ষ্য করো। হ্যাঁ
চোদ্দ মাঝে গুণ দিব, এখানে লিখবো তিনশত চোদ্দ,
হ্যাঁ, গুড বয়।
আবার এখানে গুণ দিব।
হ্যাঁ,
এরপর এখানে ছাব্বিশ ব্যাঙ্গে লিখবো, এখানে লিখবো বিশ,
গুড বয়। হ্যাঁ, ধন্যবাদ,
আর এখানে লিখবো ছয়।
ধন্যবাদ,
এখন আমরা এখানে সমান সমান দিয়ে দিব।
Thank you.
চার জিরো গুণ করলে জিরো, শূন্য, এককের পরে শূন্য বসিয়ে দিলাম।
হ্যাঁ,
আর একে আর দুয়ে গুণ করলে এক একে এক,
নো, এরকম হিসাব করবা না, ঠিক আছে? এটা শূন্যটি কেটে দাও, আমি বলতে বলে দিচ্ছি। হ্যাঁ কেটে দাও, সমস্যা না, আমি বলে দিচ্ছি, বুঝে নাও। শূন্য তুমি গুণ করবা না, প্রয়োজন নেই, তুমি দুই দিয়ে গুণ করো সবাইকে, ঠিক আছে?
দুই, দুই আর চার আট,
হ্যাঁ, আট এককে করে বসাও। হ্যাঁ, সরিয়ে বসাবো একটু। হ্যাঁ আট, ওকে।
দুই, দুই একে দুই,
হ্যাঁ বসাও, ধন্যবাদ।
দুই আর তিনে ছয়।
গুণ করলে কত? ছয়। হ্যাঁ বসাও। হ্যাঁ হয়েছে, ছয়টা সুন্দর ক্লিয়ার করলে। হ্যাঁ এবার দেখো তো, এই যে শূন্যটি ছিল, এই শূন্যটি তুমি শেষের দিকে বসিয়ে দাও, তাহলে হয়ে যায়। গুড। এই শূন্যটি এখানে বসিয়ে দাও। হ্যাঁ এবার হয়ে গেছে, ওকে। হ্যাঁ পরেরটা গুণ করো।
ছয় আর চারে গুণ করলে কত হয়?
হুম,
ছয় একে ছয়, ছয় দুগুণা বারো, তিনশো আঠারো, চার ছয় চব্বিশ, চব্বিশে বসিয়ে দিব চার।
হ্যাঁ চলে তো। হ্যাঁ নিচে নিচে বসিয়ে দাও, তাহলে যোগ করতে একটু সহজ হবে, ঠিক আছে? এই শূন্য নিচে বসিয়ে দাও, হ্যাঁ তাহলে তুমি যোগ করতে কি হবে, সুবিধা হবে, ওকে। হ্যাঁ শূন্য নিচে বসিয়ে দাও। হ্যাঁ এই তো গুড। হ্যাঁ তারপরে
তারপরে ছয় আর একে গুণ হাতে রইল আমার দুই,
হ্যাঁ
আর ছয় আর একে গুণ করলে ছয়, হাতে দুয়ে আট।
হুম হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ এই আটের নিচে বসিয়ে দাও। হ্যাঁ ওকে, ঠিক আছে, সমস্যা না। হ্যাঁ একটু নিচে নিচে বসাবা, বা পরেরটা।
ছয় আর তিনে গুণ করলে কত হয়? ছয় একে ছয়, ছয় দুগুণা দুই ছয় আঠারো, হাতে রইল
হ্যাঁ, আঠারো। তারপরে হাতে কি আছে?
জিরা,
হাঁটতে তো থাকার কথা নয়, ঠিক আছে?
আঠারোটা আমরা বসিয়ে দিব।
হ্যাঁ, ওইটা নিচে নিচে বসিয়ে দিলে সহজ হয়, যোগ করতে সহজ হয়, ঠিক আছে? আমি বলছিলাম না ওইটা যোগ করতে সুবিধা হয়। হ্যাঁ, হয়নি তো, দেখেছো, এটা হয়নি, এর জন্য যোগ করতে সুবিধা হবে। হ্যাঁ, একটু ওইটা একটু সরিয়ে লিখো। হ্যাঁ, ওইটা মিটিয়ে নাও, ঠিক আছে, সমস্যা না। হ্যাঁ, আবার আবার শূন্য নিচে বসে, নিচে নিচে বসালে সহজ হয়। হ্যাঁ, চার, তারপরে কত হবে? আট হবে, ধন্যবাদ। তারপরে দুইয়ের নিচে বসাও, কত বসাবা?
আট,
আট বসাবা। হ্যাঁ, thank you. আবার ছয়ের নিচে বসাও, কত বসাও?
নিচে বসাবো এক,
এক, ধন্যবাদ। হ্যাঁ, এবার কিন্তু যোগ করতে অনেক সহজ হয়ে যাবে। ওকে, টান দাও, মুট করে দাও। হ্যাঁ, মুট করে নাও। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। মুট করে নাও। হ্যাঁ, টান দিয়ে দাও নিচে। হ্যাঁ, নিচের দিকে টান দিয়ে মুট করে নাও, ধন্যবাদ। মুট, এবার মুট করে নাও। হ্যাঁ, সবাই কিন্তু লক্ষ্য করো, সবাই করতে হবে, সবাই পারতে হবে। হ্যাঁ, এবার মুট লিখো। হ্যাঁ, মুট করে নাও।
চারে জিরো যোগ করলে চার হয়,
হ্যাঁ, চার হয়, বসিয়ে দাও। হ্যাঁ, আটে।
আর আটে আটে যোগ করলে ষোলো, ষোলো বসবে ছয়, হাতে রইল এক,
হ্যাঁ হ্যাঁ, হাতে লইল এক,
আর দুই আর আটে গুণ করলে
যোগ করলে, হ্যাঁ যোগ করলে
যোগ করলে কত হয়? ষোলো,
হ্যাঁ, দুই আর আটে যোগ করলে দশ হয়, কত হয়?
দশ, দশে হাতে রেখে এগারো বসবে এক, হাতে আবার রইল এক, ছয় আর একে যোগ করলে সাত, হাতে রেখে আট।
দশ। হ্যাঁ, দশ। তার হ্যাঁ হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, এবার উত্তরটা লিখে নাও, উত্তরটি লিখে নাও। হ্যাঁ হ্যাঁ, ওই প্রশ্নটা লিখে ওইটা লিখলে সহজ হয়, ভালো হয়, ঠিক আছে? ওইটা মুছিয়ে ওইটা লেখো, তিনশো চোদ্দো গুণ ছাব্বিশ।
ওখানে উত্তর দিব না।
হ্যাঁ হ্যাঁ, ওই কেন, ওই নিচে লিখো, নিচে লিখো, নিচে লিখো। হ্যাঁ, ওখানে নয়, হ্যাঁ তিনশো চোদ্দো লিখো আগে। হ্যাঁ, তিনশো চোদ্দো লিখো। হ্যাঁ, ওইটা মুছিয়ে তিনশো চোদ্দো গুণ ছাব্বিশ লিখে তারপরে সমাধান দিয়ে উত্তরটা লিখে নাও। হ্যাঁ, তিনশো চোদ্দো, হ্যাঁ, গুণ ছাব্বিশ। হ্যাঁ, সমাধান দিয়েই শুধু উত্তরটা লিখে নাও। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, তাও এবার, হ্যাঁ ওকে, ঠিক আছে। এবার তাওহিদের জন্য একটা ওই একটা কাটিয়ে দাও, তিন আগে যেটা চিহ্ন ছিল ওইটা কাটিয়ে কেটে দাও, কেটে দাও, তাহলে ওটা বিয়োগ বুঝে। হ্যাঁ হ্যাঁ, ওকে। তাহলে এই অঙ্কটি করার জন্য তাওহিদের জন্য জুড়ে একটা হাততালি দাও সবাই, জুড়ে একটা হাততালি দাও, জুড়ে জুড়ে। ওকে, ধন্যবাদ তাওহিদকে তোমার অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য।